দীপুদা, সকাল সকাল বার পুজো সেরে Mohun Bagan এর অনুষ্ঠান, তুমিও এলে এই অনুষ্ঠানে। আর বার পুজোতে Mohun Bagan এর যে এটা শুনলাম যে তারা চাইছে একটা ভালো জায়গায় থাকতে, মুম্বাই ম্যাচ জিততে সব থেকে বড় কথা। মুম্বাই ম্যাচ কি দৃষ্টিভঙ্গি থেকে তুমি দেখছো?
Mohun Bagan মুম্বাই ম্যাচ Mohun Bagan এর অ্যাডভান্টেজ। কেন মুম্বাইকে ড্র করলে চ্যাম্পিয়ন হবে আর Mohun Bagan জিততে হবে, সেখানে যে যার জেতার টার্গেট থাকবে সে চ্যাম্পিয়ন হবে। আমার মনে হয় Mohun Bagan কাল জিতে সিরিজ, প্রথম সিরিজ।
আর তুমি বার পুজো ওতপ্রোতভাবে দুই ক্লাবের সঙ্গেই জড়িত, কি পার্থক্যগুলো তোমার চোখে পড়লো?
বার পুজোর পার্থক্য হচ্ছে আগে সিজন শুরু হতো বার পুজোর দিন, আমরা পুজো ক্যাপ্টেন যে হতো সে বার পুজো করতো, এখন তো সিজন পাল্টে গেছে। তবে বার পুজোর Mohun Bagan এর সময় একটা অন্যরকম আভিজাত্য আছে, একটা ঐতিহ্য আছে, একটা ইতিহাস আছে, তো সেখানে আসতে ভালো লাগে। আর ক্লাব আমাকে আমন্ত্রণ নিমন্ত্রণ করেছে, এসছি, ভালো পরিবেশ, এত সুন্দর, ভালো লাগে।
হাবাস ফিরে এসেছে, এটা কতটা গুরুত্ব? হাবাস ফিরে এসেছে।
না, হাবাস ফেরায় Mohun Bagan এর শক্তি বাড়বে, কেন হাবাস ডাগআউটে বসা আর না বসায় অনেক তফাৎ।
দীপুদা, দুই ক্লাবেই তুমি গেলে, সেই ক্লাব থেকে বললে ISL এ মোহামেডান, দুই ক্লাবের পক্ষ থেকে তিন প্রধান একসঙ্গে খেলবে, কি
হ্যাঁ, অনেক শুভেচ্ছা জানালাম যে তিনজন একসাথে খেলবো, এটাই তিনজন একসাথে খেলবে ISL, এটাই তো সবচেয়ে শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা।
দুই ক্লাবের তরফ থেকে শুভেচ্ছা বার্তা থাকবে। অসংখ্য ধন্যবাদ দীপুদা।